বেহুলা,
দেন বিদায় দে হে আমারে আম্মা গো।
বেহুলা মারে, এভাবে কাঁদিস না রে মা।
হাই গো কোথায় ভাত খাইছি ইলাম মা গো, মা গো দূরে দিলা বিয়া গো।
বেহুলা মারে, তোর কান্না যেন সইতে পারি না।
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আছো দিয়া রে।
স্বামী, মারে, বেহুলা,
মাগো, তুমি আমাকে আশীর্বাদ করো মা। হাই গো কোথায় ভাত খাইছি ইলাম গো বাবা, বাবা দূরে দিয়েছেন বিয়া।
না, ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা, তুই এমন কথা বললে আমি কি নিয়ে এই প্রাসাদে থাকবো? ওগো, ওগো মেহেলার মা,
স্বামী,
হাই গো এখন কেন কান্দ প্রাণের
বেহুলা।
বাবা মুখের রুমাল দিয়া
ওরে ওরে মা, তুই যাওয়ার সময় আমাকে কি কথা শুনে গেলি রে মা? আমি তোকে বিদায় দিয়ে কেমন করে এই প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর,
হায় রে যাচ্ছি আমি স্বামী গো বাড়ি, মাগো থাকি দে হেরো সুখে।
ওরে মা, ওরে মা, তুই আমাকে একই কথা শুনে গেলি। ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
বাবা,
মা,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও,
হ্যাঁ
আমি যে চলে যাব স্বামীর ঘরে।
ঠিকই বলেছ মা। ওগো ওগো বেহুলার মা, চোখের জল মুছে ফেলে দিয়ে দেখো, এটা তো বিধাতার বিধান। এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে, আসল ঠিকানা হলো নারী জাতির স্বামীর বাড়ি আসল ঠিকানা। তাই আজ আমার মা বেহুলা সে তার আপন
বাবা, দু চোখের জল ফেলে নিজেকে এত কেন কষ্ট দিচ্ছ? বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। কেন দুঃখ হচ্ছে জানো বাবা?
মা।
কেন কষ্ট হচ্ছে? তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, কেন কষ্ট হচ্ছে জানো? কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম,
মা
আজ বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি মা গো মা, জানো আমি যখন আমার স্বামীর ঘরে থাকবো তোমার কথা আমার বারবার মনে পড়বে। আমার মন যখন তোমাকে দেখতে চাবে আমি তোমাকে দেখতে পারবো না মা। কেন জানো? কারণ স্বামীর ঘরে গেলে কথাই যে চলতে হয়, স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়। জানো মা, যদি এই বেহুলার কথা একটি বার মনে পড়ে তাহলে তুমি আমাকে দেখতে যেও মা।
ঠিক আছে।
আমার কষ্টটা যদি কেউ না বুঝে, তুমি তো আমার কষ্টটা বোঝো মা। আমার দুঃখটা যদি কেউ না বুঝে, তুমি তো আমার দুঃখটা বোঝো মা। কেন আজ আমার এত কষ্ট হচ্ছে জানো মা? আমার মন হচ্ছে চতুর্দিকে শুধু অন্ধকার অন্ধকার, তোমাদের ছেড়ে যেতে যে আমার মন চাচ্ছে না। মা গো, তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো
ওগো
যেন আমি স্বামীকে নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে সুখে থাকি। দু চোখের জল ফেলে আমাকে তোমরা আর কষ্ট দিও না। মুছে ফেলো মা, দু চোখের জল তোমরা মুছে ফেলো।
ওগো ওগো বেহুলার মা, আমার মা কি চলে যাচ্ছে?
বাবা তুমি।